দাজ্জাল তো নাম শুনেছেন? প্রত্যেক নমাজে তাশাহুদে বসে আপনি প্রতিদিন দোয়া করেন, কি বলে? অনাউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জালে। যেই দাজ্জালের হাত থেকে আপনি পানা চাইছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সেই দাজ্জালের কথা বলছি। এটা একটা আকৃতিতে মানুষ, আর একটা জিনের কথা বলছি, সেই জিনটার নাম হলো ইবলিস, যাকে আমরা অন্য ভাষাতে বলি শয়তান। এদেরও এতটুকু করে ঈমান আছে, এই ঈমানে ওরা নাজাত পায়নি, পাবে না। আমার দেশের মুসলমান ভাইরা, যদি ও নিজের বেটির হককে, জমিকে মেরে দেয়, দেওয়ার পরে বলে আমার নাম আলহাজ এলাহি বিশ্বাস, তো এই আলহাজকে আল্লাহ তাআলা দেখতে রাজি আছেন? যদি এই দেশের একটা মানুষ এমন হয়, নওজোয়ান ছেলে, শ্বশুরের কাছে টাকা না নিতে গেলে বিয়ে করবে না, তাহলে কি রাসূলুল্লাহর যুগে যত যুবক সাহাবী ছিল, এই যুবক ছেলেগুলোর মতো কি কুলাঙ্গার ছিল? না তারা নিজের আহালিয়াকে পকেট থেকে মোহরানা গুনে দিয়েছিল? এরা পকেট থেকে মোহরানা গুনে না দিয়ে উল্টা শ্বশুরের কাছ থেকে মোহরানা আদায় করে নিচ্ছে লাখ দেড় লাখ টাকা, তাছাড়া বিয়ে করে না। তাহলে এর ইমানটা গেছে কোনখানে? যদি আমার এই গ্রামের শতকরা নব্বইটা লোক হারামকে হারাম বলে না, কোনটা ব্যবসা হালাল আর কোনটা ব্যবসা হারাম, মিথ্যা কথা বলে গরু বিক্রি করা, মিথ্যা কথা বলে ছাগল বিক্রি করা, মিথ্যা কথা বলে পানি মিশ দিয়ে আর ধতরবাজি ছতরবাজি করে আনাজকে শস্যকে বিক্রি করা, এইভাবে যারা ধোকা দেয়, এই মুসলমান সেও আবার নিজেকে বলে আমি মুসলমান। যে মানুষটা টাইমলি নামাজ পড়ে না, যদি পড়ে তো হক্তি নামাজ জুমার দিন, আর যদি পড়ে তো বর্ষি নামাজ ঈদের দিন, আর যদি পড়ে তো কেউ মারা গেল তো তার জন্য জানাজাতে দাঁড়িয়ে বিনা সিজদা বিনা রুকুর একটা নামাজ। এছাড়া যারা নামাজ পড়ে না, তো যার ভেতরে নামাজ নেই, যারা ওসুর বের করতে জানে না, যারা আজ পর্যন্ত যাকাত দিতে শিখেনি, যে দেশের মেয়েরা পালিয়ে বিয়ে করে, নিজের বাপ আর নিজের অভিভাবকের অনুমতি নেওয়ার দরকার মনে করে না, যে দেশের বাবারা নিজের বেটিকে মিরাজ দেয় না, যে দেশের ছেলেরা শ্বশুরের কাছে টাকা না নিলে বিয়ে করে না, যে দেশের ব্যবসায়িকরা হালাল হারাম কোনো তারতম্য করে না, যে দেশের দোকানদারেরা আজান পড়ে যায় তারপরেও চায়ের দোকানে চা ঘুটুর ঘুটুর করে ঘুরতেই থাকে, যেই দেশের মুসলমানেরা তাদের যখন মসজিদে আযান করে, অথচ তাদের মাঠে ধান কাটা চলতেই থাকে, ট্রাক্টর চলতেই থাকে, যেই দেশের মুসলমানেরা এতগুলো সবই কিছু করে, তাহলে আপনি বলুন এদের ইমানটাকে একটু মেপে দেখান তো যে ইমানটা কতটা আছে আর আর এর ইমানগুলো কার মতো হয়ে আছে। আপনি দেখবেন আপনার ইমান কমতে কমতে কোন জায়গাতে গেছে। প্রথমে আপনাকে বলছি, ইবলিশ শয়তান আল্লাহকে ভয় করে, মানবেন না মানবেন না আপনারা? আপনি বলবেন যে ভয় করে তো মানুষের পাশে লেগে কেন আছে? লেগে আছে, এটা ওর দায়িত্ব। কেন যে ও আপনাকে আর আমাকে জাহান্নামের সাথী বানাবে, এই জন্য আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়ার নিয়ে এসেছে। আল্লাহ ওর কপালে জাহান্নাম লিখে দিয়েছেন। তখনই রাগ করে বলেছিল, এ আল্লাহ, আদমের কারণে যখন আমাকে জাহান্নাম যেতেই হবে, জান্নাত থেকে যখন আমি বেরিয়েই গেলাম, তখন আদমের বেটা বেটিদেরকে গুমরাহ করে উল্টা পাল্টা বুঝিয়ে আমি ওদেরকে জাহান্নামের সাথী বানাবো, এই কাজ হলো আমার। এই জন্য সে এই কাজ করে যাচ্ছে, কিন্তু ওর অন্তরের ভেতরে ভয় আছে। আপনি মিলান, ইবলিশ শয়তানের সমান ভয় আপনার অন্তরে আছে কিনা এটা দেখাবার জন্য বলছি আপনাকে। কোরআনে বলছে, কোরআন কি বলছে? ইজ ক্বালা লিল ইনসানি কুফর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিশ শয়তান একটা মানুষকে গিয়ে বলে এই কাজটা কর, একটা মন্দ কাজকে ফুসলিয়ে ফাঁসলিয়ে করিয়ে দেয়। যখন কোন মুসলমানের বাচ্চা মন্দ কাজটা করে দেয়, তখন ইবলিশ শয়তান তাকে বলে, তুই করলি তুই বুঝবি, আমার ঘাড়ে দোষ চাপাতে আসিস না, আমি তোকে করতে বলেছি তার জন্য আমি দায়ী নই, তোকে আল্লাহ তাআলা মগজে দিয়েছে, তোকে আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছে, তুই নিজের দায় নিজের কাঁধে নিয়ে রাখ, আমাকে দায়ী করবি না। দিয়ে তারপরে বলছে ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, আল্লাহকে বলি আমার জানে ভয় আছে। কি বললো? এদিকে দে না, আমি আল্লাহকে ভয় করি। তাহলে ইবলিশ শয়তানের জানে ভয় আছে, আল্লাহ ঠুকন দিবে, আল্লাহ আগুনে পুড়াবে, আল্লাহ আযাব দিবে, এই কথাটা তার জানে আছে। তা না হলে কেন বলছি যে আমি আল্লাহকে বলে ভয় করি? এটা তো কোরআনের আয়াত।
আপনি জানেন, আলেম ওলামা আছেন স্টেজে, উনারা বুঝেন, উনারা জানেন। বদর যুদ্ধের দিন মুসলমানেরা ছিল তিনশো তেরো জন আর কাফেররা ছিল এক হাজার জন। তো কাফেরেরা ভিতর ভিতর এমনি এমনি করছে যে মুসলমানেরা লড়তে খুব বেশি পারে, হেরে যাব না কি হবে না কি হবে, এই সাত পাঁচ ভাবছে। ঠিক এই টাইমে ইবলিশ শয়তান মানুষের আকৃতি নিয়ে মক্কার মুশরিকদের কাছে এসে বলছে, ইন্নী জারুন লাকুম, আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের প্রতিবেশীর মতো হয়ে আছি, আমি তোমাদের সাথে সাথে আছি, তোমরা চিন্তা করিও না, ভয় করিও না, তোমরা নিশ্চয় নিশ্চয় আজকে জিতবে, চিন্তা নাই, এগিয়ে চলো, এগিয়ে চলো।